শান্ত সুন্দর একটি গ্রাম, আছে একটি লম্বা তাল গাছ, আর সেই গাছে থাকতো এক দুষ্টু ভূত, নাম তার টেকো ভূত। সে ভয় দেখায় না, কিন্তু দুষ্টুমি করতে ওস্তাদ। টেকো ভূত পাতার ফাঁক দিয়ে মুখ বার করে হাসে, হি হি হি, আজ আবার কাকে তাল ফেলে ভয় দেখাবো দেখি। এই তাল গাছটার তালগুলো তো বেশ পেকেছে, আজ কয়েকটা তাল পেড়ে নিয়ে যাই, বাড়ি গিয়ে গিন্নিকে বলবো কয়টা বড়া বানিয়ে দিতে। টেকো ভূত ওপর থেকে লুকিয়ে দেখে, আজ একটু মজা করি। একটা তাল কাকার মাথায় পড়ে। কৈলাস কাকা, ও মা গো, মরে গেলাম গো, কে মারে? চারিদিকে তাকায়, এই গাছ কি নিজেরাই মারতে শুরু করলো নাকি? আরো একটা তাল পড়ে। কৈলাস কাকা, ওরে বাবারে, দুষ্টুমি করছে কে? টেকো ভূত চুপি চুপি হাসে। সুরেশ এবং নরেশ হাঁটতে হাঁটতে আসে। সুরেশ, কাকা আপনি তাল কুড়োতে এসেছেন? হ্যাঁ রে, কিন্তু গাছ তো নিজেই আমাকে তাল মারছে। নরেশ হাসে, কাকা গাছ কি কখনো মানুষকে তাল মারে? টেকো ভূত ফিসফিসিয়ে, মারে না, তবে আমি তো আছি। আরও একটা তাল পড়ে, বাচ্চারা ভয় পেয়ে যায়। সুরেশ, এটা ভূত। নরেশ, নিশ্চয় গাছের উপরে কেউ দুষ্টুমি করছে। সুরেশ তাল গাছের নিচে চেঁচায়, এই যে উপরে কে আছো, নিচে নামো। টেকো ভূত, এই যে বাচ্চারা, আমি লোক নয়, আমি ভূত। হি হি। টেকো ভূত নিচে ভেসে আসে। নরেশ ভয় পেলেও সাহস নিয়ে বলে, তুমি আমাদের তাল কেন ফেলছো? টেকো ভূত, আমি বোরিং হয়ে গেছি, তাই একটু মজা করছি। কাকা, মজা আর আমার সাথে? টেকো ভূত, ওই কাকা ভুল হয়ে গেছে, সরি কাকা। হঠাৎ বাতাস বেড়ে যায়। আজ বাতাস খুব, আমি যদি দুষ্টুমি করি তাল পড়তে পারে আর মানুষদের আঘাত হতে পারে। নরেশ, তাহলে দুষ্টুমি বন্ধ করো। টেকো ভূত, কিন্তু আমি খেলবো কি? সুরেশ ও নরেশ ভাবতে থাকে। সুরেশ, এক কাজ করি, আমরা তোমার সাথে তাল সংগ্রহ খেলা খেলবো। টেকো ভূত, মানে? নরেশ, তুমি এক এক করে তাল নিচে ফেলবে আর আমরা ধরার চেষ্টা করব, কেউ আঘাত পাবে না, বরং সবাই মজা পাবে। টেকো ভূত, ও হয়ে দারুণ। টেকো ভূত ওপর থেকে তাল ফেলছে, বাচ্চারা ধরছে, কাকাও খেলায় যোগ দেয়।
সুরেশ, পেয়েছি পেয়েছি কাকা, এবারও আমিও জিতবো। টেকোভূত, ওয়ে মাথায় আঘাত হতে পারে, নিচে সাবধান। ই সবাই দারুণ মজা করে। বাচ্চারা সব তাল এক জায়গায় জড়ো করে। কাকা, আজ তাল পাড়ায় তো খুব মজা হলো। টেকোভূত, ধন্যবাদ তোকে। টেকোভূত হাসে। আমিও খেলতে পারলাম, আর দুষ্টুমি না করেও মজা হয়, এটা আজ শিখে নিলাম। নরেশ, বন্ধ হলে দুষ্টুমি ভালো, কিন্তু কাউকে কষ্ট দিলে সেটা ভালো না। টেকোভূত, ঠিক বলেছ, আজ থেকে আমি দুষ্টু ভূত না, মজার ভূত। সেদিন থেকে টেকোভূত দুষ্টুমি বন্ধ করলো, আর গ্রামবাসীও তাকে ভালোবাসতে শুরু করলো। আর তালগাছের নিচে প্রতিদিনই জমে উঠত এক মজার খেলা। বন্ধুরা, এরকম মজার মজার ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।